হার্টের চিকিৎসায় আমরা রোগীদেরকে ঔষধ দেই এবং বলি যে আপনাকে প্রতিদিন এটি খেতে হবে এবং এটি আপনাকে এই ঔষধগুলো লাইফ লং খেতে হবে। তাহলে প্রতিদিন ঔষধ খেতে হবে, লাইফ লং খেতে হবে। তার সাথে আবার আমরা বলি যে আপনাকে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন করতে হবে। কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনে আমরা তাকে কতগুলো খাবার দাবারের নিয়ম দেই, তারপরে সাইকোলজিক্যাল কাউন্সিলিং, প্লাস হলো কিছু এক্সারসাইজ, হ্যাঁ, অ্যারোবিক এবং স্ট্রেচিং এক্সারসাইজ, এগুলো দিয়ে থাকি। তো এখন কথা হলো যে এত কিছু কেন? এত কিছু হওয়ার কারণ হলো আপনার কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন যে প্রোগ্রামটি, এটি থেকে আপনি বেনিফিট পাবেন এবং সেটা বেনিফিট পেতে আপনাকে সময় লাগবে এবং দীর্ঘমেয়াদে গিয়ে আপনি বেনিফিট পাবেন। আপনি আজকে যদি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন শুরু করেন তাহলে 3 মাস পরে গিয়ে আপনার বেনিফিট স্টার্ট হবে এবং আপনি এটি যদি কন্টিনিউ করেন সারা জীবন আপনি এখান থেকে বেনিফিট পাবেন এবং এটি হলো স্থায়ী বেনিফিট। আর ঔষধগুলো, মেডিসিনগুলো আপনাকে ডেইলি প্রোটেকশন দিবে। সকালে খাবেন, আপনাকে 24 ঘন্টা আপনাকে প্রোটেকশনে রাখবে, আপনার হার্ট প্রোটেকশনে রাখবে। পরের দিন আপনি ঔষধ বন্ধ করবেন, আপনার হার্টে আবার সমস্যা হবে। এই জন্য আপনাকে প্রতিদিন সকালে উঠেই কিন্তু হার্টের ঔষধগুলো খেতে হয়, রাতে খেতে হয়। আপনি যখন খেলেন তখন থেকে দেখা যাবে 24 ঘন্টা আপনাকে এটি প্রোটেকশন দিয়ে রাখছে। আপনি ঔষধ বন্ধ করলে তার প্রোটেকশন পাচ্ছেন না। তাহলে আপনি দীর্ঘমেয়াদী প্রোটেকশন পাবেন হলো কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন থেকে, আর ঔষধগুলো থেকে আপনি ডেইলি প্রোটেকশন পাবেন।